আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমত বরকত দোয়ায় ভালো আছি। ব্রেকিং নিউজ, ব্রেকিং নিউজ, সেটা হলো ফাজিল স্নাতক পাস প্রথম, দ্বিতীয়, তৃতীয় বর্ষ নিয়মিত অনিয়মিত প্রাইভেট রিটেক ও মান উন্নয়ন পরীক্ষা দু হাজার চব্বিশের সময়সূচি। এত দ্বারা সংশ্লিষ্ট সকলকে অবগত জানানো যাচ্ছে যে ইসলামী আরবি বিশ্ববিদ্যালয় পরিচালিত ফাজিল স্নাতক পাস প্রথম, দ্বিতীয়, তৃতীয় বর্ষ নিয়মিত অনিয়মিত প্রাইভেট রিটেক ও মান উন্নয়ন পরীক্ষা দু হাজার চব্বিশের সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত অনুযায়ী অনুষ্ঠিত হবে। বিশেষ প্রয়োজন বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এই সময়সূচি পরিবর্তন করতে পারে। পরীক্ষার আরম্ভ সময় হলো একটা তিরিশে শুরু হবে আর আপনাদের শেষ হবে বিকাল সাড়ে চারটায়। চলুন আমরা সময়সূচি দেখি। একুশ দশ দু হাজার পঁচিশ মঙ্গলবার আপনাদের পরীক্ষা শুরু হবে। কাদের শুরু হবে সেটা হলো ফাজিল প্রথম বর্ষ যারা আছে তাদের দিয়ে আপনার পরীক্ষা শুরু। তিন ইয়ার আছে, ফাজিল প্রথম, দ্বিতীয়, তৃতীয়। আবারও বলছি তিন ইয়ারের রুটিন প্রকাশ হয়েছে। ফাজিল প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ ও তৃতীয় বর্ষ। বাইশ দশ দু হাজার পঁচিশ এই জায়গায় তৃতীয় বর্ষ পরীক্ষা শুরু হবে। ফাজিল প্রথম বর্ষ প্রথম সাবজেক্ট হবে উম্মুল কুরা ওয়াল হাদিস, তাফসির ও উসুলুল তাফসির, এটা দিয়ে শুরু হবে। ফাজিল দ্বিতীয় বর্ষ শুরু শুরু হবে ইসলামিক স্টাডিজ। আর পঁচিশ পঁচিশ দশ দুই হাজার পঁচিশে ফাজিল দ্বিতীয় বর্ষ পরীক্ষা শুরু হবে। তো আপনারা রুটিনটা আমি একটু ই করি যাতে আপনারা সহজে স্ক্রিনশট নিতে পারেন বা সরাসরি ওয়েবসাইটে এসে আপনারা নিতে পারেন। এবং আপনাদের পরীক্ষার জন্য শুভকামনা থাকলো, ইনশাআল্লাহ আপনাদের পরীক্ষা ভালো হবে। আপনার স্ক্রিনশট নিতে পারেন, না হলে হয়তো বা আপনার সরাসরি ওয়েবসাইটে এসে রুটিনটা নিতে পারেন। ওকে, পরীক্ষা শেষ হবে চার বারো দু হাজার পঁচিশ বৃহস্পতিবার ফাজিল স্নাতক তৃতীয় বর্ষ পরীক্ষা শেষ হবে। আর যদি দেখি ফাজিল দ্বিতীয় বর্ষ পরীক্ষা শেষ হবে এক বারো দুই হাজার চব্বিশ তারিখে ফাজিল দ্বিতীয় বর্ষ পরীক্ষা শেষ হবে। আর আপনাদের ফাজিল প্রথম বর্ষের পরীক্ষা শেষ হবে সাত এগারো দুই হাজার পঁচিশ সোমবারে। এটা হলো আপনারা আবারও বলছি, সেটা খেয়াল রাখবেন, সে হলো তিন ইয়ারের পরীক্ষা। অবশ্যই রুটিনটা ভালো মতন লিখে রাখবেন। যা যে ইয়ারের পরীক্ষা, কেউ যে ফাজিল প্রথম বর্ষ হন, কেউ দ্বিতীয় বর্ষ, তৃতীয় বর্ষ, আলাদা আলাদা ডেটে আর কি পরীক্ষা। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।